You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
ঢাকাই কিং শাকিব খান মানে নতুন কোনো চমক, আর ঈদে শাকিব খানের ছবি মানে বাড়তি উত্তেজনা। তাই প্রতিবারের মতো এবারও আসছে নতুন চমক নিয়ে ঈদে শাকিব খান। রোজার ঈদকে সামনে রেখে নির্মিত হচ্ছে শাকিব খান অভিনীত নতুন ছবি রংবাজ। এতে শাকিবের সঙ্গে জুটি বেঁধেছেন শবনম বুবলি। এছাড়াও পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন রিয়েলি আহমেদ ও লিয়ানা লিয়া। শামীম আহমেদ রনির পরিবর্তে ছবিটি এবার পরিচালনা করছেন আব্দুল মান্নান। গত শুক্রবার ১৯ মে পুবাইলে রংবাজের দ্বিতীয় লটের শুটিং শুরু হয়েছে। বুবলি এই প্রসঙ্গে বলেন, এর আগে ঈদে দুটি ছবি নিয়ে আমার অভিষেক হয়েছিল মিডিয়াতে। এরই মধ্যে অহংকার ছবির শুটিং শেষ করেছি। আমার কাছে মনে হয়েছে যে আমি আগের চেয়ে ভালো করছি এবার। তাছাড়া মাঝে একটা বিরতি নিয়েছি এবং সে অনুযায়ী অনুশীলন করেছি। তাই আমার মনে হয় রংবাজ ছবিতে নতুন বুবলিকে পাবে দর্শক। পার্শ্বনায়িকা হিসেবে কাজ করা রিয়েলি আহমেদ বলেন, এই ছবিতে আমি তিন নায়িকার এক নায়িকা চরিত্রে অভিনয় করছি। আমার কাছে অনেক ভালো লাগছে যে শাকিব খানের মতো একজন সুপারস্টারের সঙ্গে এমন একটা চরিত্রে অভিনয় করার সুযোগ পেয়েছি আমি। আশা করি ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারবো। ছবির আরেক নায়িকা লিয়ানা লিয়া বলেন, ছোটবেলা থেকে আমার চলচ্চিত্রের প্রতি আগ্রহ ছিল অনেক। মডেলিং করেছি, বেশ কিছু মিউজিক ভিডিওতেও কাজ করেছি। এবার চলচ্চিত্র শুরু করলাম। শুরুতেই শাকিব খানের সঙ্গে নায়িকা হিসেবে কাজ করার সুযোগটা আমার কাছে অনেক লোভনীয়। সবাই দোয়া করবেন যে না আমি ভালো কিছু করতে পারি। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।